আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল রস খেতেছি খেজুরের। তো চলুন খাওয়া যাক। যাই হোক, মজা পেয়েছি, এবছর ফার্স্ট খেলাম। এই যে গাছ, এই যে গাছ। তো আমরা এই জায়গায় প্রায় 2, 4, 6, 7 জন আইছি। এই যে।
আমি গেছি আগে দেখাইলাম না।
তুই সাবরা। ভাইয়া যেমন লেভেল যেমন হাই, পাওয়া যেমন স্টেপ।
এবার দেখছো এটা।
খাওয়াতে আর স্টেপ দেয়া। স্টেপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা রস খেতে চলে আসতেছেন, মানে রেডি করতেছেন যে আসবেন বন্ধু বান্ধব নিয়ে রস খাওয়ার জন্য, তো তাদের জন্য একটা নিউজ, মানে একটা খবর। তো আপনারা কিন্তু হুসেন্দিতে রস পাবেন, হুসেন্দি বাজার, হুসেন্দি বাজারে আসলেই মানুষের কাছে জিজ্ঞেস করলেই এই নারান্দির দিকে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তায় আপনারা অনেক গাছ পেয়ে যাবেন। তো এই স্থানে আপনারা রাস্তার মধ্যেই পেয়ে যাবেন। তো ফজরের পর দিক দিয়ে চলে আসতে হবে, না হলে আবার মানে সকাল 7টা, 6টা, 6:30 এরকম দিক দিয়ে চলে আসলে এই জায়গায় স্থান থাকলে তাহলে আপনারা সুন্দর রস পাবেন আর খুব ভালো রস পাবেন। কিন্তু আরেকটা একটু সমস্যা আছে, যেরকম ধরেন আমরা একটা কট খেয়ে গেলাম, যেরকম আমরা এই জায়গায় আসছি, এখন কয়টা বাজে? 8টা, এখন ফুল 8টা বাজে, মানে কারেক্ট 8টা বাজে। তো আমরা আসছি আরো 10, 15, 20 মিনিট আগে। তো যেটাই হোক, তবে এই জায়গায় আসার পর আমরা হুসেন্দি বাজারে যখন জিজ্ঞেস করলাম, তো এদিকে রাস্তা দেখিয়ে দিল। তো এই জায়গায় আমরা আসা, তো ফার্স্টেই দাম না জিজ্ঞাসা আমরা আগে খাওয়া শুরু করছি, মানে রস খাওয়া শুরু করছি, যেটা আমাদের সবচেয়ে বড় ভুল। তবে আমরা আমাদের দাম জিজ্ঞাসা করাটা উচিত ছিল, কিন্তু খাওয়ার লাস্টে তারপর বলতেছে যে 200 টাকা লিটার, তবে আমরা আমাদের কাছ থেকে 300 টাকা চাইতেছি। তো আমরা এই জায়গায় আসছিলাম সাতজন, তো সাতজনে আবার হাফ হাফ গ্লাস করে খাইছি। তো আমরা চিন্তা করলাম যে এত টাকা কিভাবে হয়, যখন জিজ্ঞেস করলাম পরে বললো যে 200 টাকা লিটার, তো আরে 1-1.5 লিটার হবে এরকম, এই জন্য 300 টাকা চাইতেছি। তো আমরা আবার চিন্তা করলাম যে আমাদের বাড়িও পাকুন্দিয়ায়। তো আমরা চিন্তা করলাম যে আমাদের এই পাকুন্দিয়া উপজেলার ভিতরে এরকম এত পরিমাণ দাম রসের, তা তো কোনো সময় আমি শুনি নাই। তো আমি আমাদের বাড়ির পাশেও হয় এরকম রসের হাড়ি বান্ধে। তো ওই স্থানেও আমি দেখছি যে ওই মানে সর্বোচ্চ গেলে 80 টাকা রসের লিটার হয়, তো এরকম। তো তারপর আমি চিন্তা করলাম, যে এত টাকা কিভাবে হয়, পরে বইলা কিছু কম দিছি, যেরকম ধরেন মানে কিছু হালকা কম দিছি, 20%ও হবে না এত, এরকম কম দিছি, মানে ওনার কাছে বইলা সবাই মিলা। তো আমরা এমনি কোনো আইডিয়া ছিল না যে এত টাকা হয়ে যাবে এরকম। তো আপনারা যারা রস খেতে আসবেন নিশ্চয়ই প্রথমে দামাদামি করে নেবেন। আর এদিকে দুই তিন জনের কাছে জিজ্ঞেস করলাম, সবাই বলল যে 200 টাকায় লিটার। তবে বেশি পরিমাণ চাহিদা থাকার কারণে দামটা একটু বেশি পড়ছে। তো আপনারা যদি খেতে চান তাহলে আগেই বিবেচনা করে নেবেন। তবে আমাদের সাথে যারা ছিল তারা ওই যে ওই জায়গায় বসে রয়েছে, ভিডিও ছবি <clears throat> কিছুই বেশি একটা করতে পারি নাই, আর মুডটাই খারাপ করে দিছে। মানে রস এত বেশি না খেতে পেরেও আমাদের <laughs> অনেক মানে টাকা দিতে হয়েছে অনেক পরিমাণে। তো আমরা চিন্তা করলাম যে খেজুরের রসের দাম যদি এরকম হয় তাহলে মানে মধুর দাম কীরকম হবে। তো যেটাই হোক আপনারা বিবেচনা করে আসবেন। আজকের মতো আমাদের এই নিউজ স্বরূপ ভিডিওটা এই পর্যন্তই। তো চলেন শেষ করা যাক।